Dear students, welcome to MCQ ZONE. আজকে আমরা class 10-এর 17 নম্বর চ্যাপ্টার সম্পাদ্য বৃত্তের স্পর্শক অঙ্কন, construction of tangent to a circle chapter. এখানে 17 koshe dekhi 17 দাগে 1 2 3 4 5-এর দাগে সম্পাদ্যগুলো আমরা সলভ করব, আঁকবো। তো চলো শুরু করা যাক। প্রথমে কি আছে, প্রথম দাগের কোশ্চেন কি আছে দেখো। এখানে প্রথম দাগের কোশ্চেন কি আছে যে 3.2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি, ওই বৃত্তের উপর অবস্থিত যে কোনো বিন্দুতে বৃত্তের স্পর্শক অঙ্কন করি। ঠিক আছে, তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, স্কেল এবং কম্পাস নিয়ে নিতে হবে। এবার প্রথমে কি দেওয়া আছে, 3.2 সেমি বা 3.2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ আঁকতে হবে। তাহলে প্রথমে 3.2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধটা আঁকতে হবে। এখানে একের দাগে আমরা দেবো 3.2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ আঁকতে হবে। তাহলে 0 থেকে 3.2, 3.2 আমরা টেনে নেব, নিয়ে নাম দিয়ে দিলাম এখানে 3.2 সেমি লিখে রাখি, দেখো 3.2 সেমি। এবার 3.2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্ত অঙ্কন করব। আমি এখানে পেন ইউজ করছি, তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে ইউজ করবে পরীক্ষার খাতায় বা বাড়িতে। এখানে পেন দিয়ে ইউজ করছি কারণ যাতে ভালো করে দেখা যায়। তাহলে এখানে আমি 3.2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে নিয়েছি। এবার এখানে বৃত্ত অঙ্কন করব। তাহলে 3.2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত হয়ে গেল। এখানে আমরা বৃত্তের কেন্দ্র হচ্ছে নাম দিলাম ও বিন্দু, আর বৃত্তের কেন্দ্র থেকে পরিধি অবধি একটা ব্যাসার্ধ টেনে নিলাম, এটা ও এবং এটা ধরে নিলাম এটা এ পয়েন্ট। এবার আমরা জানি যে বৃত্তের যে ব্যাসার্ধ এবং স্পর্শক, ব্যাসার্ধ এবং স্পর্শক, যে স্পর্শকটা আঁকা হবে সেই স্পর্শক এবং বৃত্তের ব্যাসার্ধ সবসময় 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে। তাহলে এখানে আমাদের এই জায়গাটা আমাদের এ বিন্দুতে আমাদের 90 ডিগ্রি আঁকতে হবে। তাহলে এখানে একটা বৃত্তচাপ নেব প্রথমে আমরা। 90 ডিগ্রি আঁকতে গেলে সবাই জানো, 90 ডিগ্রি আঁকতে সবাই পারো। তাহলে এবার এখান থেকে একটা বৃত্তচাপ, এখান থেকে আরেকটা বৃত্তচাপ, এবার এটা যোগ করে দিলাম। এবার আমরা এ বিন্দু এবং এখানে ছেদ বিন্দু যেটা আছে, এই যে ছেদ বিন্দু, এই দুটো বিন্দু আমরা যোগ করে দেবো।
যোগ করে দেওয়া হলো। তাহলে এবার নাম দিয়ে দেবো, এটা হচ্ছে ও এ, এটা হচ্ছে বি দিলাম, এটা হচ্ছে সি দিয়ে দিলাম, ঠিক আছে। আর এটা হচ্ছে 3.2 সেমি, এখানে 3.2 সেমি লিখে রাখলাম। এবার আমাদের অঙ্কন পরিচিতি লিখতে হবে। সম্পাদ্য আঁকা হয়ে গেছে, এবার অঙ্কন পরিচিতি কি লিখতে হবে দেখো তোমরা। অঙ্কন পরিচিতি, অঙ্কন পরিচিতি কি লিখবো আমরা? এখানে 3.2 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত অঙ্কন করলাম, যার কেন্দ্র হচ্ছে ও। তাহলে হচ্ছে 3.2 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করলাম যার কেন্দ্র ও। এবার আরেকবার লিখবো যে ও কেন্দ্রগামী, এখানে ও কেন্দ্রীয় বৃত্তের স্পর্শক হলো, স্পর্শক, ও কেন্দ্রীয় বৃত্তের স্পর্শক, এখানে স্পর্শক দেখো, এখানে স্পর্শকের নাম দেব বিসি, বিসি ও কেন্দ্রীয় বৃত্তের স্পর্শক হলো বিসি, বিসি অঙ্কন করলাম বা করা হলো। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি না বুঝতে পারো ভিডিওটা একবার স্কিপ করে আর একবার রিভার্স দেখে নেবে, ঠিক আছে। এবার দুইয়ের দাগের কোশ্চেন চলে যাব। দুইয়ের দাগের কোশ্চেন কী আছে? 3 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট এবি একটি সরলরেখাংশ অঙ্কন করে এ বিন্দুকে কেন্দ্র করে এবি দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি এবং বি বিন্দুতে ওই বৃত্তের স্পর্শক অঙ্কন করি। তাহলে আমাদের প্রথমে 3 সেমি দৈর্ঘ্যের একটা ব্যাসার্ধ টেনে নিতে হবে। তাহলে প্রথমে একটা স্কেল নেব এবং একটা 3 সেমি দৈর্ঘ্যের একটা ব্যাসার্ধ যার নাম দেব এবি। তাহলে এখান থেকে শুরু করব 3 সেমি, এখানে 3 সেমি নেব, 3 সেমি হয়ে গেল। তাহলে এটা লিখব 3 সেমি। আর নাম দেওয়া হয়েছে এবি। এখানে যেহেতু এখানে এবি নাম দিতে বলা হয়েছে, তাহলে তোমরা এবি নাম ইউজ করবে, ঠিক আছে? অন্য কোনো নাম ইউজ করা যাবে না। এ বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, অন্য কোনো নাম দিলে এখানে ভুল হয়ে যাবে, ইচ্ছে মতো নাম নিতে পারবো না। এবার হচ্ছে এবি সরলরেখাংশ অঙ্কন করে এ বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্ত আঁকতে হবে। তাহলে এখানে এবি 3 সেমির মাপটা এখানে টেনে নেব, নিয়ে এখানে একটা বৃত্ত আঁকবো। এবার এখানে বৃত্তের কেন্দ্রর নাম দেবো ও। এখানে দেখো বৃত্তের কেন্দ্রর নাম দিলাম ও, সরি ও নয়, এখানে এ দিতে হবে, বলে দেওয়া হয়েছে এ। এবং বৃত্তের কেন্দ্রের সঙ্গে পরিধি পর্যন্ত একটা দাগ টেনে নেবো, যেটা হচ্ছে ব্যাসার্ধ এ, এটা হচ্ছে বি বিন্দু দেওয়া হলো। এবার এই বি বিন্দুতে আমাদের বলা হয়েছে যে বি বিন্দুতে একটা স্পর্শ আঁকতে, তাহলে আমাদের কি করতে হবে? আবারও বলছি যে বৃত্তের ব্যাসার্ধ এবং বৃত্তের স্পর্শক 90 ডিগ্রি কোণ করে। সবসময় মনে রাখবে যে বৃত্তের ব্যাসার্ধ এবং স্পর্শক সবসময় 90 ডিগ্রি কোণ করে। তাহলে আমাদের বি বিন্দুতে একটা 90 ডিগ্রি আঁকতে হবে। তাহলে দেখো এখানে বসাবো, বসিয়ে একটা বৃত্তচাপ নিলাম, এরপরে এখানে বসিয়ে একটা বৃত্তচাপ, এখান থেকে বসিয়ে একটা বৃত্তচাপ, এখান থেকে বসিয়ে বৃত্তচাপ, আর এখান থেকে বসিয়ে আর একটা বৃত্তচাপ। এবার এটা আমরা যোগ করে দেবো, এই ছেদ বিন্দুর সঙ্গে বি বিন্দু আমরা যোগ করে দেবো। এবার আমরা যে কোনো একটা নাম দিতে পারি, এখানে এ বি হয়েছে, আমরা সি এবং এটা ডি দিলাম, ঠিক আছে। এবার আমাদের আঁকা তো হয়ে গেছে। এবার এখানে নাম দিয়ে দেবো, এটা হচ্ছে 3 সেমি। এবার আমাদের অঙ্কন পরিচিতি লিখতে হবে। তাহলে অঙ্কন পরিচিতি কি লিখবো আমরা? অঙ্কন পরিচিতি, অঙ্কন পরিচিতি আমরা কি লিখব? দেখো অঙ্কন পরিচিতি আমরা কি লিখব যে 3 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, 3 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করিলাম যার কেন্দ্র, এখানে কেন্দ্র দেখো এখানে ও কেন্দ্র, তাহলে যার কেন্দ্র ও। এবার সরি ও নয়, এখানে হচ্ছে এ আছে, যার কেন্দ্র এ। এবার এ কেন্দ্রীয় বৃত্তের একটি স্পর্শক, এ কেন্দ্রীয় বৃত্তের একটি স্পর্শক, স্পর্শকের দেখো এখানে হচ্ছে স্পর্শক হচ্ছে সিডি আঁকলাম, সিডি স্পর্শক সিডি অঙ্কন করলাম। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পারছো, বুঝতে পারলে কমেন্ট করো। এবার আমরা চলে যাব তিনের দাগে। কি বলেছে, 2.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি। এই বৃত্তের বাইরে এমন একটি বিন্দু নেই কেন্দ্র থেকে যার দূরত্ব 6.5 সেমি। ওই বহিস্থ বিন্দু থেকে বৃত্তের একটি স্পর্শক অঙ্কন করি এবং স্কেলের সাহায্যে ওই স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করি। তাহলে প্রথমে আমাদের 2.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ এবং হচ্ছে 6.5 সেমি এটা এঁকে নিতে হবে। তাহলে আমাদের স্কেল নিতে হবে। এখানে প্রথমে দেখো 2.5 সেমি, তাহলে 0 থেকে 2.5, আরেকটা নিতে হবে আমাদের কত বলেছে 6.5, তাহলে আবার 0 থেকে 6.5। এখানে লিখবো আমরা 2.5 সেমি, এটা হচ্ছে 6.5 সেমি। এবার আমরা 2.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করব। তাহলে আগে কেটে নেব 2.5 সেমি, ঠিক আছে, 2.5 সেমি। এবার এখানে একটা বৃত্ত আঁকবো, তাহলে এখানে আমরা একটা বৃত্ত আঁকবো, হয়ে গেছে বৃত্ত। এবার আমরা এখানে বৃত্তের কেন্দ্রর নাম দিলাম এখানে ও, এখানে বৃত্তের কেন্দ্র ও। এবার এই কেন্দ্র থেকে আমরা এই কেন্দ্রর সঙ্গে আমরা যে কোনো একটা দাগ বা সরলরেখাংশ টেনে নেব, ঠিক আছে। এবার তাহলে এখান থেকে ও কেন্দ্রীয় বৃত্তের এখানে কেন্দ্র থেকে কত দূরে ব্যাসার্ধ, কত দূরে স্পর্শ অঙ্কন করতে হবে 6.5 সেমি। এখানে বলা হয়েছে যে 6.5 সেমি, তাহলে এখান থেকে আমাদের 6.5 সেমি কেটে নিতে হবে এখান থেকে। তাহলে এখানে 6.5 সেমি কাটা আছে, 6.5 সেমির সমান করে ঠিক আছে, তাহলে এবার এখান থেকে আমরা 6.5 সেমি কেটে নেব। ঠিক আছে, এবার আমরা কি করব, এটার নাম দিয়ে দিলাম, এটা হচ্ছে পি বিন্দু। ঠিক আছে, এটা হচ্ছে এক্স বিন্দু। এবার আমরা ও পিকে সমান দুটো ভাগে ভাগ করব, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করব। ঠিক আছে, ও পি সরলরেখাংশকে আমরা সমদ্বিখণ্ডিত করব। তাহলে সমদ্বিখণ্ডিত করতে কী করতে হবে, ও বিন্দু থেকে অর্ধেকের একটু বেশি দৈর্ঘ্য নিয়ে, এখানে এই যে ওপির দৈর্ঘ্যের অর্ধেকের একটু বেশি দৈর্ঘ্য নিয়ে আমরা দুদিকে উপর এবং নিচে একটা করে বৃত্তচাপ টানবো। এখান থেকে বসিয়েও একটা করে বৃত্তচাপ টানছি। এবার আমরা এটাকে যোগ করে দেবো। ঠিক আছে, যোগ করে দেওয়া হলো। এরপরে আমাদের কি করতে হবে, এখানে যে বিন্দুটা পাওয়া গেলো এর নাম দিলাম ও পি, এটা হচ্ছে এস দিলাম। ঠিক আছে, এস। এবার এই এস বিন্দুতে তাহলে সমদ্বিখণ্ডিত হয়ে গেছে, ও পি সরলরেখাংশ সমদ্বিখণ্ডিত হয়েছে। এবার তাহলে আমরা এখানে বসিয়ে এস বিন্দুতে বসিয়ে এসপি বা এখানে এস ও সমান মাপ নিয়ে আমরা একটা বৃত্তচাপ টানবো। ঠিক আছে, এখানে বসিয়ে একটা বৃত্তচাপ টানবো। ঠিক আছে, বৃত্তচাপ টানা হয়ে গেল, এখানে অর্ধবৃত্ত হয়ে গেল। ঠিক আছে, এই যে অর্ধবৃত্ত, এখানে হচ্ছে 2.5 সেমিটা, এই যে অর্ধবৃত্ত আর এখানে যে 2.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত, এখানে যে ছেদ করছে, ছেদ বিন্দুর নাম দিয়ে দিলাম কিউ, ছেদ বিন্দুর নাম দিলাম কিউ। এবার এই ছেদ বিন্দু কিউ এবং এখানে এই যে পি বিন্দু, এটা আমরা যোগ করে দেবো স্কেলের সাহায্যে, স্কেলের সাহায্যে আমরা যোগ করে দেবো। ঠিক আছে, তাহলে এখানে কিউ এবং পি, এই কিউপি হচ্ছে স্পর্শক, কিউ এবং পি এইটাই হচ্ছে স্পর্শক, কিউপি স্পর্শক, এবং এখানে কিউ এবং এখানে ও যুক্ত করে দিলাম স্কেলের সাহায্যে ডট ডট করে, তাহলে এটা হচ্ছে ব্যাসার্ধ হয়ে গেল। এটা হচ্ছে স্পর্শক, স্পর্শক এবং এটা হচ্ছে ব্যাসার্ধ। এবার তাহলে আঁকা আমাদের হয়ে গেছে। এবার আমাদের অঙ্কন পরিচিতি লিখতে হবে। তাহলে অঙ্কন পরিচিতি লিখবো আমরা, অঙ্কন পরিচিতি। অঙ্কন পরিচিতি আমরা কি লিখব, যে ও কেন্দ্র একটি বৃত্ত, ও কেন্দ্রীয় একটি বৃত্ত অঙ্কন করলাম, ও কেন্দ্রীয় একটি বৃত্ত অঙ্কন করলাম যার ব্যাসার্ধ কত? 2.5 সেমি, যার ব্যাসার্ধ হচ্ছে 2.5 সেমি। এবার হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্তের স্পর্শক, এখানে স্পর্শকের নাম হচ্ছে কিউপি, আর কিউপির যে দৈর্ঘ্যটা সেটা আমাদের মেপে মানটা বলতে বলা হয়েছে। তাহলে এখানে 0 থেকে এখানে 6 হচ্ছে, এখানে 0 থেকে 6 হচ্ছে, তাহলে এখানে 6 সেমি হবে। তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের স্পর্শকের নাম হচ্ছে কিউপি, স্পর্শকের নাম হচ্ছে কিউপি, কিউপি ইকুয়াল টু 6 সেমি অঙ্কন করলাম। বোঝা গেছে? আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এবার চারের দাগের কোয়েশ্চেন কী আছে? 2.8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি। বৃত্তের কেন্দ্র থেকে 7.5 সেমি দূরে একটি বিন্দু নেই, ওই বহিস্থ বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করি। তাহলে এখানে প্রথমে আঁকতে হবে 2.8 সেমি দৈর্ঘ্যের একটা সরলরেখাংশ এবং 7.5 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ। তাহলে প্রথমে আমরা এঁকে নেব 2.5 সেমি এবং এখানে দেখো প্রথমে 2.5 সেমি দৈর্ঘ্যের, সরি 2.8 সেমি, এখানে 2.8, ঠিক আছে, এখানে 2.8 হয়ে গেল, আর হচ্ছে 7.5 সেমি, 7.5 সেমি। তাহলে এটা হচ্ছে 2.8 সেমি, এটা হচ্ছে 7.5 সেমি। দৈর্ঘ্যের দুটো সরলরেখাংশ টানা হলো। এরপরে আমরা 2.8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত আঁকতে হবে। তাহলে এখানে বৃত্তচাপটা টেনে নেবো, এখানে 2.8 সেমি, ঠিক আছে। এবার এখানে আমরা একটা বৃত্ত আঁকবো, ঠিক আছে, বৃত্ত আঁকা হয়ে গেল। এবার আমরা বৃত্তের কেন্দ্রের নাম দিলাম এটা ও, বৃত্তের কেন্দ্রের নাম হচ্ছে ও। এবার এখান থেকে বৃত্তের কেন্দ্র থেকে আমরা যে কোনো মাপের একটা সরলরেখাংশ টেনে নেব।
এবার আমাদের বলা হয়েছে যে বৃত্তের কেন্দ্র থেকে 7.5 সেমি দূরে একটা স্পর্শক আঁকতে। তার এখান থেকে 7.5 সেমি এখানে কেটে নেব, ঠিক আছে? এখান থেকে 7.5 কেটে নেব। তাহলে এখান থেকে তাহলে বৃত্তের কেন্দ্র থেকে 7.5 আমরা কেটে নিচ্ছি, ঠিক আছে? এবার আমরা কি করব, এটার নাম দিলাম ও, এটা হচ্ছে পি বিন্দু, এটা হচ্ছে এক্স দিয়ে দিলাম। এবার আমরা ওপিকে সমদ্বিখণ্ডিত করব, অর্থাৎ সমান দুভাগে ভাগ করে নেব। তাহলে এখানে ও বিন্দুতে বসিয়ে উপরে একটা বৃত্তচাপ এবং নিচে একটা বৃত্তচাপ, আবার পি বিন্দুতে বসিয়ে উপরে একটা বৃত্তচাপ এবং নিচে একটা বৃত্তচাপ। এবার আমরা এই দুটো ছেদবিন্দুকে যোগ করে দিলাম স্কেলের সাহায্যে, যোগ করে দেওয়া হলো। এবার আমরা এর নাম দিলাম PQRST, ঠিক আছে? এখানে টি দিলাম। এবার আমরা এই টি বিন্দুতে ও, এই যে টি বিন্দু থেকে ও অবধি সমান মাপ করে নিয়ে একটা বৃত্তচাপ টানবো। তাহলে এখান থেকে বসিয়ে আমরা একটা বৃত্তচাপ টানবো, ঠিক আছে? বৃত্তচাপ টানা হলো। এবার এই যে বৃত্তচাপ আর এখানে হচ্ছে যে বৃত্ত, এখানে এই যে বৃত্তচাপ এবং এখানে বৃত্ত, এখানে কোন বিন্দু ছেদ করেছে, যে কোনো একটা বিন্দু এখানে নাম দিয়ে দিলাম, এস বিন্দু এখানে দিয়ে দিলাম, তাহলে এস বিন্দু ছেদ করেছে। এবার আমরা পি বিন্দু এবং এস বিন্দু যোগ করে দেবো। তাহলে পি এবং এস আমরা স্কেলের সাহায্যে যোগ করে নিচ্ছি, পি আর এস যোগ করে দিলাম, ঠিক আছে? আর এখানে এস এবং ও, এস হচ্ছে ব্যাসার্ধ, তাই এটাকে আমরা ডট দিয়ে আমরা রিপ্রেজেন্ট করছি, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাসার্ধ হয়ে যাবে। তাহলে আমাদের এসপি হচ্ছে ব্যাসার্ধ, এসপি হচ্ছে সরি ব্যাসার্ধ নয়, এসপি হচ্ছে স্পর্শক। এবার আমাদের অঙ্কন পরিচিতি লিখতে হবে। তাহলে অঙ্কন পরিচিতি, এবার অঙ্কন পরিচিতি কি লিখব? দেখো অঙ্কন পরিচিতি লিখব যে ও কেন্দ্রীয় একটি বৃত্ত অঙ্কন করলাম যার ব্যাসার্ধ 2.8 সেমি। এবার ও কেন্দ্রীয় বৃত্তের স্পর্শক হচ্ছে এসপি, অঙ্কন করলাম। ও কেন্দ্রীয় বৃত্তের স্পর্শকের নাম হচ্ছে এসপি, এসপি অঙ্কন করলাম। বোঝা গেছে? ঠিক আছে, না বোঝা গেলে তোমরা আরেকবার স্কিপ করে দেখে নিতে পারো। এবার পাঁচের দাগের কোশ্চেন কি আছে? ও কেন্দ্রীয় একটি বৃত্তের পি কিউ জ্যা পি ও কিউ বিন্দুতে বৃত্তের স্পর্শক অঙ্কন করি। তাহলে একটা প্রথমে আমাদের ও কেন্দ্রীয় একটা বৃত্ত আঁকতে হবে, ঠিক আছে? ও কেন্দ্রীয় একটা বৃত্ত আঁকতে হবে। তাহলে প্রথমে আমরা এখানে কিন্তু মাপ বলে দেওয়া হয়নি যে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, সেটা বলে দেওয়া হয়নি, ওই জন্য আমরা যে কোনো মাপের আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, ঠিক আছে? যে কোনো মাপের বৃত্ত অঙ্কন করছি। তাহলে এখান থেকে বসিয়ে প্রথমে ও কেন্দ্রীয় একটা বৃত্ত আঁকছি আমরা, ঠিক আছে? ও কেন্দ্রীয় বৃত্ত আঁকা হলো। এবার আমাদের পিকিউ, এটা হচ্ছে নাম দিতে হবে ও, এটা হচ্ছে ও, ও কেন্দ্রীয় বৃত্তের পিকিউ একটি জ্যা। তাহলে আমরা একটা জ্যা নিয়ে নিচ্ছি যেটা হচ্ছে পিকিউ, যে কোনো মাপের নিতে পারি আমরা, এখানে তো কিছুই বলে দেওয়া হয়নি, তাহলে যে কোনো মাপের আমরা নিতে পারি পিকিউ একটি জ্যা, ঠিক আছে? এবার এইখানে পি এবং কিউ বিন্দুতে, এটা হচ্ছে পি বিন্দু এবং এটা হচ্ছে কিউ বিন্দু, পি এবং কিউ বিন্দুতে দুটো স্পর্শক অঙ্কন করতে বলা হয়েছে। তাহলে এবার হচ্ছে কিউ এবং ও আমরা যুক্ত করে দিলাম, কিউ এবং ও আমরা যুক্ত করে দিলাম এবং ও এবং পি যুক্ত করে দিলাম, ঠিক আছে? ও এবং পি যুক্ত করে দিলাম। এবার আমরা জানি যে এখানে দেখো স্কেলের সাহায্যে পুরোটাই যোগ করে দিচ্ছি। এবার আমরা জানি যে বৃত্তের ব্যাসার্ধ এবং স্পর্শক 90 ডিগ্রি কোণ করে, অর্থাৎ এখানে যদি ও কিউ হচ্ছে ব্যাসার্ধ হয় আর এখানে যদি স্পর্শক আঁকি তাহলে মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি হবে। আবার ওপি হচ্ছে ব্যাসার্ধ এবং এখানে যদি স্পর্শক টানি তাহলে স্পর্শক এবং হচ্ছে ব্যাসার্ধ 90 ডিগ্রি কোণ করবে। তাহলে এখানে আমাদের 90 ডিগ্রি আঁকতে হবে এবং এখানেও আমাদের একটা 90 ডিগ্রি আঁকতে হবে। তাহলে প্রথমে 90 ডিগ্রি আঁকি চলো। তাহলে এই বিন্দুতে বসিয়ে 90 ডিগ্রি আঁকতে হবে, এখানে একটা 90 ডিগ্রি আঁকতে হবে, এবার আমরা এটা যোগ করে দেবো, ছেদবিন্দুর সঙ্গে এটা যোগ করে দেবো। ঠিক আছে, এবার একইভাবে পি বিন্দুতে আমরা 90 ডিগ্রি আঁকবো। এখান থেকে বসিয়ে একটা বৃত্তচাপ, এখান থেকে বসিয়ে একটা বৃত্তচাপ। এবার আমরা পি এবং এই যে বৃত্তচাপটা যোগ করে দেবো। ঠিক আছে, পি এবং এই বৃত্তচাপটা যোগ করে দিলাম আমরা। এবার আমরা নাম দিয়ে দেবো, এটা পি বিন্দু, এটা হচ্ছে এক্স, এটা ওয়াই, এটা এস। ঠিক আছে, তাহলে আমাদের পি বিন্দুতে স্পর্শক হচ্ছে এক্স ওয়াই এবং হচ্ছে কিউ বিন্দুতে স্পর্শক হচ্ছে এস ওয়াই। পি বিন্দুতে স্পর্শক এক্স ওয়াই আর কিউ বিন্দুতে স্পর্শক এস ওয়াই। ঠিক আছে, তাহলে এবার আমরা অঙ্কন পরিচিতি লিখব। অঙ্কন পরিচিতি কী লিখব? যে ও কেন্দ্রীয় একটা বৃত্ত অঙ্কন করলাম, ও কেন্দ্রীয় একটি বৃত্ত অঙ্কন করলাম যার জ্যা হচ্ছে পি কিউ, পি কিউ হচ্ছে জ্যা, যার জ্যা পি কিউ। এবার পি এবং কিউ বিন্দুতে দুটো স্পর্শক এঁকেছি, সেটা তোমার বলতে হবে যে পি এবং কিউ বিন্দুতে দুটি স্পর্শক যথাক্রমে, তাহলে পি বিন্দুতে কোন স্পর্শক? পি বিন্দুতে এক্স ওয়াই এবং কিউ বিন্দুতে এস ওয়াই। দেখো এখানে স্পর্শক যথাক্রমে এক্স ওয়াই এবং আচ্ছা এখানে একটা আলাদা নাম দিয়ে দিচ্ছি, এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা এস, এটা জেড দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এক্স ওয়াই এবং এস জেড এবং এস জেড আঁকা হলো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো সব কিছু। যদি বুঝতে পারো বা যদি না বুঝতে পারো আমাকে কমেন্ট করো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দেবে এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।